আমি পুলিশ মন্ত্রী হিসাবে এই মুহূর্তে ডেপুটি সিএম এবং পুলিশ মন্ত্রী হিসাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখতে চাই।
তারা আরেকটা বেশ বড় ধরনের সংগঠিত ভদ্রোচিত গুন্ডাকে আনতে চান। মমতা বন্দ্যোপাধ্যায় ক্রমশ ক্রমশ তার নেতৃত্বের যে ক্ষমতা সেটা হারাচ্ছেন। এই মমতার সামনে একথা বলার মতো স্পর্ধা ওদের নেই, তো বাইরে এসব গুঞ্জন তুলছেন। এসব গুঞ্জন তুলে আসলে তারা প্রকৃতপক্ষে মানুষের মধ্যে আরেকটা ধোঁয়াশা তৈরি করতে চাইছেন।
আগামী নির্বাচনও মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ইলেকশনে আমরা লড়ব এবং সেই সঙ্গে মুখ্যমন্ত্রী চতুর্থবারের জন্য আবার মুখ্যমন্ত্রী হন, কিন্তু তার ডেপুটি হিসাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অভিষেক হওয়া দাবি আমি রেখেছি।
তৃণমূলের অন্তরেই বলছে যে মমতা কি বোঝা হয়ে গেল?
এটা রাজনৈতিক দল তো নয়, এটা একটা পাড়ার ক্লাবের মতো। তার নেতৃত্বে ক্লাবটা গড়ে ওঠে, ধীরে ধীরে তাকে সরিয়ে দিয়ে একটা নতুন শক্তিশালী কাউকে নিয়ে এসেও যাতে ক্লাব তার গুন্ডামিটা বজায় রাখতে পারে। ওরা গুন্ডামির মধ্য দিয়ে ওদের ক্ষমতার কর্তৃত্বটাকে কায়েম রাখতে চান।
এই ফিরহাদ হাকিমকেই আবার মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক বলা হয়, তাহলে তিনিও কি পুলিশ মন্ত্রীর ভূমিকায় প্রশ্ন তুলছে?
ইউপি বিহার থেকে দুষ্কৃতী আনায়নটা পশ্চিমবঙ্গে চালু করেছিল তৃণমূল। ইউপি বিহার এইসব বলে লাভটা কি? ইউপি বিহারের মানুষ তো অত খারাপ নন যত খারাপ তৃণমূলের কর্মী দল। অতএব ওদের দেখ বদনাম করে লাভটা কি? 542 কোটি টাকা একটা লটারির যারা চালান তারা দিচ্ছেন একটি দলকে। কেন? এই দলটা থাকলে পরে আমি 15,042 কোটি টাকা তুলতে পারবো, লোককে বোকা বানিয়ে আনতে পারবো।
সিপিএমের আমলে কম থ্রেট কালচার হয়েছে, থ্রেট করে করেই তো শেষ করে দিয়েছে। সিপিএম মানেই তো থ্রেটের একদম মানে আতুর ঘর।
থ্রেট কালচার তো বামেদের আমলে তৈরি হয়নি। বামদের আমলে একটা সংগঠিত আন্দোলনের মধ্যে দিয়ে জমির দালাল, জমির মালিক, কারখানার মালিক, চোর জোচ্চোর বাটপাড়া ভয়ে ছিলেন আন্দোলনের চাপে। সেটাকে যদি কল্যাণবাবুরা থ্রেট বলেন তাহলে বুঝতে হবে যে ওরা ওই সমস্ত অপকর্মের পক্ষে, এবং ওরা যে ওইসব অপকর্মের পক্ষে তা তো বিগত 10 বছরে পরিষ্কার প্রমাণ হয়ে গিয়েছে। তৃণমূল নেতাদের যারা আছে, নেতা কর্মীদের একটা ঘরে বন্ধ করে রাখেন, মানে চাবি দিয়ে রাখলেন, আধ ঘন্টা পরে দেখবেন সেখান থেকে 25-30টা লাশ বেরিয়ে পড়েছে। ওরা নিজেদের মধ্যে মারামারি খেয়েও খেয়ে ছাড়া কিচ্ছু জানেন না। তার কারণ হচ্ছে ওরা গোটা প্রশাসনটাকে ব্যবহার করেছে বেআইনি টাকা উপার্জনের জন্য। বেশি এইসব আবল তাবল কথা বলবেন ওদের নেতারা, তত বেশি বেশি করে নিজেদের চরিত্র এবং মুখোশটা খুলে দেবেন।
কার্যত এবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হয়ে ব্যাট ধরলেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। ইতিমধ্যেই আমরা দেখেছি যে কুণাল ঘোষ থেকে শুরু করে সৌগত রায় বারবার করেই তারা বলেছেন যে প্রশাসনে আনা হোক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে।
আজ হুমায়ুন কবির বললেন যে এক্ষুনি এই মুহূর্তেই পুলিশ মন্ত্রী করা হোক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, আমি দাবি রাখছি। আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। স্যারের কাছে জেনে নেবো। স্যার, পুরো একদম সরাসরি বলে দিচ্ছে যে পুলিশ মন্ত্রী করা হোক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, তৃণমূলের নেতা এমপিরাই বলছে, তাহলে কি তারাই চাইছে যে পুলিশ মন্ত্রী পদত্যাগ করুক মমতা বন্দ্যোপাধ্যায়?
পরিষ্কার আজকে বোঝা যাচ্ছে এসবের মধ্য দিয়ে যে মমতা বন্দ্যোপাধ্যায় ক্রমশ ক্রমশ তার নেতৃত্বের যে ক্ষমতা সেটা হারাচ্ছেন। এখন লোকে বুঝে গেছে যে মমতাকে দিয়ে আর বেশি দিন গুন্ডামি রাহাজানি চলবে না, তার কারণ মমতা ইতিমধ্যেই সিবিআই তদন্তের আওতাভুক্ত। অতএব তারা বুঝতে পারছেন পরিণতিটা কোন দিকে যাচ্ছে। সেই পরিণতি থেকে বাঁচবার জন্য তারা আরেকটা বেশ বড় ধরনের সংগঠিত ভদ্রোচিত গুন্ডাকে আনতে চান এবং সেই জন্যেই তারা তাদের দলের মধ্যে এই দাবি তোলার মতো সাহস নেই, মমতার সামনে একথা বলার মতো স্পর্ধা ওদের নেই। তো বাইরে এসব গুঞ্জন তুলছেন। এসব গুঞ্জন তুলে আসলে তারা প্রকৃতপক্ষে মানুষের মধ্যে আরেকটা ধোঁয়াশা তৈরি করতে চাইছেন। ধোঁয়াশা তৈরি করতে চাইছেন কি যে আমরা চাই পুলিশ ভালো হোক, কিন্তু যারা এটা চাইছেন তারাই তো হাতে ধরে পুলিশকে এই জায়গায় দাঁড় করিয়েছেন। সুতরাং তাদের এই নাটকটা চলবে আরও কিছুদিন। দুদিন আগে যখন কল্যাণবাবু বলেছেন উনি বোধহয় বলেছিলেন আমার নেত্রী মমতা, অন্য কাউকে মানি না, তারপরে এই অভিষেকের বাহিনী ওর বিরুদ্ধে যেসব কথাবার্তা বলেছেন, উনি যদি সেইগুলো ওই রোল ব্যাক বলে না কি বলেন আপনাদের ভাষায়, রোল ব্যাক করে দেখেন, দেখবেন যে রাস্তাঘাটে বলা হচ্ছে মদ্য মাতাল, এই নির্বাচনে দাঁড়াতে দেবো না, পরে অন্য প্রার্থী চাই। এগুলো কি সিপিএম শিখিয়েছে নাকি?
তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষের উপর হামলা হলো, তারপরে যেটা শোনা যাচ্ছে যে 107 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলরের সঙ্গে 108 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলরের একটা অন্তর্দ্বন্দ্ব রয়েছে। অন্যদিকে দেখা গেল কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি আবার তৃণাঙ্কুর ভট্টাচার্যকে দোষারোপ করছে যে দলে থেকে যুব তৃণমূল কর্মীদের সাসপেন্ড করা হচ্ছে। প্রকাশ্যে আসছে ক্রমশ তৃণমূলের অন্তর্দ্বন্দ্ব।
আপনি যদি তৃণমূল নেতাদের যারা আছে, নেতা কর্মীদের একটা ঘরে বন্ধ করে রাখেন, মানে চাবি দিয়ে রাখলেন, আধ ঘন্টা পরে দেখবেন সেখান থেকে 25-30টা লাশ বেরিয়ে পড়েছে। ওরা নিজেদের মধ্যে মারামারি খেয়েও খেয়ে ছাড়া কিচ্ছু জানেন না। তার কারণ হচ্ছে ওরা গোটা প্রশাসনটাকে ব্যবহার করেছে বেআইনি টাকা উপার্জনের জন্য। ওদের এত সম্পত্তি হলো কোত্থেকে?
যেটা মানে জানি, যেটা কোট আনকোট বলা হয় পিসি ভাইপোর দল। এখানে পিসির কিছু মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের হয়ে কিছু কর্মী আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দলের হয়ে কিছু কর্মী আছে। ইতিমধ্যেই যেটা রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম, তাকে বলতে শোনা গেল যে কোথায় ইন্টেলিজেন্স, পুলিশ কি করছিল যখন আর্মস বিহার থেকে আসছিল? তাহলে এই ফিরহাদ হাকিমকেই আবার মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক বলা হয়, তাহলে তিনিও কি পুলিশ মন্ত্রীর ভূমিকায় প্রশ্ন তুলছে?
এই যে ইউপি বিহার থেকে দুষ্কৃতী আনায়নটা পশ্চিমবঙ্গে চালু করেছিল তৃণমূল, সিপিআইএম কর্মীদের খুন করবার জন্য জঙ্গলমহল জুড়ে যে তাণ্ডব চলেছিল তার নেতৃত্বে ছিলেন কিষেনজি, নেতৃত্বে ছিলেন ছত্রধর মাহাতো, সুচিত্রা মাহাতো, তারা সকলেই আজকে তৃণমূলের নেতা।
আপনারা জানেন যে জ্ঞানেশ্বরী হত্যাকাণ্ড কিভাবে ঘটানো হয়েছিল। এখন তো প্রমাণ হয়েছে যা করেছিলেন ছত্রধর মাহাতোর দল তৃণমূলের নেতৃত্বে। তারা এই প্রলোভন তাদের দেখিয়ে নিয়ে এসেছেন যে প্রলোভনটা হচ্ছে যে সিপিএম কর্মীদের মারো, তোমাদের অনেক কিছু পাওয়া যাবে। এখন তার পরিণতিটা এই জায়গায় পৌঁছেছে। ধরুন, ইতিপূর্বে কখনো দেখেছেন পশ্চিমবঙ্গে যে লোকসভা নির্বাচন বা বিধানসভা নির্বাচন ভিন রাজ্যের লোককে নিয়ে এসে প্রতিনিধি করা? কখনো শুনেছেন? যারা পশ্চিমবঙ্গের মাটির প জানে না তাদের ডেকে ডেকে নিয়ে এসে এখান থেকে নির্বাচিত করা হচ্ছে। তো কারা ডেকে আনছেন? নিজেরা ডেকে এনেছেন, এনে এখন তাদের মস্তি করিয়েছেন। তারা মস্তি করাটা তাদের একটা অধিকার হয়ে গিয়েছে। আজকে ইউপি বিহার এইসব বলে লাভটা কি? ইউপি বিহারের মানুষ তো অত খারাপ নন যত খারাপ তৃণমূলের কর্মী দল।
ইডি সারা দেশে তল্লাশি চালিয়ে ডিয়ার লটারি যে সংস্থা, তার থেকে প্রায় 9 কোটি টাকার উপর উদ্ধার করেছে। আমাদের রাজ্যে ইতিমধ্যে যেটা জানা যাচ্ছে 3 কোটিরও বেশি টাকা উদ্ধার করেছে। এই ডিয়ার লটারির সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম উঠে আসছে। অন্যদিকে আমরা এই ডিয়ার লটারি পেতে দেখেছি কয়েক বছর আগে অনুব্রত মণ্ডলকে। আমি বলছি যে তৃণমূলের কর্মীদের পকেটেই শুধু লটারির টাকা যাচ্ছে।
আরেকটা জিনিস বাদ দিয়ে দিলেন তো, ডিয়ার লটারি ইলেকট্রাল বন্ডে তৃণমূলকে প্রায় 600 কোটি টাকা দিয়েছে, 542 কোটি টাকা একটা লটারির যারা চালান তারা দিচ্ছেন একটি দলকে।
542 কোটি টাকা দিয়েছে।
কেন? যে এই দলটা থাকলে পরে আমি 15,042 কোটি টাকা তুলতে পারবো, লোককে বোকা বানিয়ে আনতে পারবো। আজকে ইডি এইসব করছেন, কিন্তু ইডি চূড়ান্ত পরিণতির দিকে যাচ্ছেন না কেন? সেখানেই আমরা বলি খেলা, যে মানুষ যখন দেখতে পাচ্ছেন যে এগুলো অন্যায় হচ্ছে তখন খানিকটা নাড়াচাড়া করে দিলাম, তারপরে আবার ঘুমিয়ে পড়লাম, সেই দিকেই যাচ্ছে।